অত্যন্ত মর্মান্তিক এবং হৃদয় বিদারক ঘটনা। গত বুধবার আনুমানিক আটটার সময় শিলচর আইজল জাতীয় সড়কের পাকইবিল এলাকায় কাটাখাল এবং কাবুগঞ্জ বাজারের মধ্যবর্তী যে স্থান রয়েছে পাকইবিল এলাকায় এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় গুরুতরভাবে আহত হন নরসিংপুর তৃতীয় খণ্ডের গাংপার এলাকার বাসিন্দা আলতাফ হোসেন লস্কর ওরফে তুতামিয়া। সেই তুতামিয়া গুরুতরভাবে আহত অবস্থায় উদ্ধার করে ধলাই পুলিশ এবং সঙ্গে সঙ্গে তাকে ধলাই প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে কর্তব্যরত চিকিৎসকরা তাকে অতি সত্বর শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে প্রেরণ করেন এবং সংকটজনক অবস্থায় ছিল আলতাফ হোসেন লস্কর আইসিইউতে ছিল বলে আমরা ইতিমধ্যে জানতে পেরেছি এবং আজকে সকাল পাঁচটার সময় সেই আলতাফ হোসেন ইহজগৎ ত্যাগ করেন। বর্তমানে আমি তার বাড়িতে রয়েছি, এখানে স্থানীয় যারা রয়েছেন তাদের বক্তব্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আলতাফ হোসেন লস্কর অত্যন্ত সাদাসিধে প্রকৃতির যুবক ছিল এবং আজকের আলতাফের এই অকাল মৃত্যুতে এলাকাবাসী অত্যন্ত শোকাহত এবং শোক ব্যক্ত করেছেন এলাকার অসংখ্য মানুষ।
গত বুধবার শিলচর আইজল জাতীয় সড়কের পাকইপাড়ের নরসিংপুর তৃতীয় খণ্ডের বাসিন্দা আলতাফ হোসেন লস্কর সড়ক দুর্ঘটনায় পতিত হয়েছিল। এরপরে পরবর্তীতে শিলচর মেডিকেল মেডিকেল কলেজে আইসিইউতে রাখা হয়েছিল সংকটজনক অবস্থায়। গত ঊর্ধ্ব সকাল উনি আমাদের ছেড়ে চলে গিয়েছেন পাঁচ ঘটিকার সময়। তো আজকে আমরা নিউজের মাধ্যমে কাছাড় জেলা প্রশাসনের কাছে একটা অনুরোধ রাখছি, যেহেতু আলতাফ হোসেন লস্কর পরিবারের একমাত্র উপার্জনকারী ছিল, তার একজন বৃদ্ধ মা, দুটি একটা মেয়ে সন্তান, একটা ছেলে সন্তান এবং স্ত্রী রয়েছেন, তাই উপযুক্ত সরকারি নিয়ম অনুসারে ক্ষতিপূরণ যাতে দেওয়া হয়। তার সঙ্গে আমরা একটা অনুরোধ রাখি আর জেলা প্রশাসনের কাছে অতি সত্বর যাতে সরকারি সাহায্য পাইয়ে দেওয়া হয়। তার সঙ্গে আমরা ধন্যবাদ জানাই আর আমাদের অসম বিধানসভা প্রাক্তন উপাধ্যক্ষ আমিনুল হক লস্কর মহাশয়কে, উনি পোস্টমর্টমে যথেষ্ট সহযোগিতা করেছেন। উনি যদি সহযোগিতা না করতেন তাহলে আমাদের হয়তো লাশ আনতে অনেক দেরি হতো। তাই আমরা এলাকাবাসীর পক্ষ থেকে আমিনুল হক লস্কর মহাশয়কে ধন্যবাদ জানাই আর এবং সাথে সাথে কাছাড়ের জেলাধিপতি মহাশয় মহাশয়ের কাছে অনুরোধ রাখছি, যেহেতু উনি পরিবারের একজন একমাত্র উপার্জনকারী ছিলেন, তাই আজকে ওনার মৃত্যুতে ওনার পরিবার একদম অসহায় হয়ে পড়েছে। অতি সত্বর যাতে সরকারি নিয়ম অনুযায়ী সরকারি সাহায্য পাইয়ে দেওয়ার ব্যবস্থা করে দেন।
তো প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে জাবির হোসেন লস্করের বক্তব্য শুনলেন। তো আবারও উল্লেখ করতে চাইছি, তুতামিয়া লস্কর আজ সকাল পাঁচটার দিকে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালের আইসিইউতে শেষ নিঃশ্বাস ত্যাগ করে। এরপরে ময়নাতদন্তের পর আজকে অর্থাৎ শনিবার ময়নাতদন্তের পর শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতাল থেকে বাড়িতে বিকাল চারটার দিকে নিয়ে আসা হয় এবং সন্ধ্যা সাড়ে ছয়টার সময় তার জানাজার নামাজ অসংখ্য মানুষের উপস্থিতিতে সম্পন্ন হয়।
বর্তমানে
আছেন চারিজন মানুষ আছেন তার ফ্যামিলির মাঝে।
Subscribe Tanidi.
আর একমাত্র তো আইনত রুজি রোজগার করেন, আর তো তার কোনো উপায় নাই। আর
খবর পাওয়া গিয়েছে সেখানে ধলাই পুলিশও সেই ঘটনাস্থলে পৌঁছেছে। এবং এই যে এই যে আমার সামনে যে গাড়ি রয়েছে A S zero one L C seven six seven four নম্বরের যে লরি রয়েছে, সেই লরি কিন্তু কাবুগঞ্জ বাজারে আসার পর পিছন দিক থেকে দাওয়া করে অন্য এক গাড়ি চালক এই গাড়িটি আটক করেন এবং বর্তমানে এই গাড়িটি কাবুগঞ্জ ভুবনেশ্বরী কালীবাড়ির সামনে এই গাড়িটি রয়েছে। আমি আমি এই মুহূর্তে যে ছবি দেখাচ্ছি, তিনশো ছয় নম্বর শিলচর আইজল জাতীয় সড়কের কাবুগঞ্জের নিকটবর্তী পাকইপাড় এলাকায় একটি মর্মান্তিক দুর্ঘটনা ইতিমধ্যে সংঘটিত হয়েছে। এতে এই যে সামনে যে লরি রয়েছে, সেই লরি ধাক্কায় একটি পালসার মোটর বাইক দুর্ঘটনাগ্রস্ত হয়।